বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে।
জনপ্রিয় টিকটকার প্রিন্স মামুন ও লায়লা সম্প্রতি সময়ে আবারও আলোচনায়। প্রিন্স মামুনের নামে লায়লা আক্তার একাধিক ধর্ষণ মামলাসহ বিভিন্ন মামলা করেন। সেই মামলায় জেল খেটে একটা পর্যায়ে মামুন জামিনে বের হয়ে আসেন, কিন্তু তার ওই ধর্ষণ মামলা চলমান রয়েছে। গতকাল প্রিন্স মামুন লায়লাকে ধর্ষণ মামলা তুলে নেওয়ার জন্য চাপ প্রয়োগ করেন, কিন্তু লায়লা মামলা তুলতে রাজি নন। এক পর্যায়ে তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়। সেই ঝগড়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে তৈরি হয় আলোচনা সমালোচনা।
করি, সমস্যা নাই।
আমি কিছু বলছি না, তুমি তোমার বাসায় যাও।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে। তাকে কিভাবে ধর্ষণ হয়, তোকে কিভাবে ধর্ষণ হয়
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমরা তো গরিব মানুষ, আমাদের তো সময় নাই, আমাদের তো এই সমাজে কোনো ছাই নাই। আমরা তো সমাজের ময়লা আবর্জনা, আমরা এই সমাজের।
সেই জন্য তো BMW গাড়ি চালাও,
আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই, বুঝছিস?
সেই জন্য তো BMW চালাও।
হ্যাঁ, BMW নিয়ে যোগ্যতায় চালাই, তোর টাকা দিয়ে চালাই না, নিজের যোগ্যতা চালাই, কামাই করে চালাই।
বড়লোক হইলা কিভাবে?
হ্যাঁ, বড় লোক হইতে পারবো না?
বড়লোক গরিব হইলা কি?
কোথাও লেখা আছে গরিবরা BMW চাইতে পারবে না, গরিবরা বড় লোক হতে পারবে না, কোথাও লেখা আছে?
গান গাইতেছে।
হ্যাঁ, কোথাও লেখা আছে?
যাও নিজের বাসায় যাও, নাহলে ওই মেয়েদের বাসায় যাও, নাহলে নরসিংদী যাও, যেখানে যাচ্ছিলে সেখানে যাও। তোমার কাপড় চোপড় নিবা?
অবশ্যই নিব, দাও, ব্যাক করে দাও।
আমার।